ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আসলে একটা পার্সোনাল ফাইল কুড়িয়ে পেয়েছি। এই ফাইলটা ফেরত দেওয়ার জন্য আমরা এই মানুষের বাসায় যাব। এখানে কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস আছে, তো আমার কাছে মনে হচ্ছে যে ডকুমেন্টগুলো ফেরিয়ে দেওয়া উচিত। তো ডকুমেন্টগুলো দেখান। তো এটা আসলে আমার বাসা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। এখানে কিছু প্রেসক্রিপশন, তারপর হচ্ছে যে মানুষটা হারিয়ে গেছে তার কিছু কাগজপত্র আছে, তো ফিরিয়ে দেওয়ার জন্য তাদের
পঞ্চগড়ের সমতল ভূমিতে চা পাতা অনেক সুন্দর, চা পাতা, ধান, গ্রামের বাড়িঘর, রাস্তা, রাস্তার দুই পাশে গাছ, সবকিছু মিলে অনেক সুন্দর। যাচ্ছি সেই বাসায়।
তাদের বাসা গ্রাম অঞ্চলে, হালুয়াপাড়া নাম, হাড়িভাসা, ওই দিকেই যাচ্ছে আর কি। আমরা যাচ্ছি হালুয়াপাড়া গ্রামে। জিজ্ঞাসা করলাম এক ভাইকে, উনি বললো সামনে মসজিদ আছে, সেই মসজিদের পাশেই নাকি আবু সাইদ ভাইয়ের বাসা। তো দেখি, এটা গ্রাম অঞ্চলের একবারেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল, 1 নম্বর ওয়ার্ড, হালুয়াপাড়া, হাড়িভাসা ইউনিয়ন। আমার বাসা হাফিজাবাদ, আর এটা হচ্ছে হাড়িভাসা ইউনিয়ন, পাশাপাশি বাসা থেকে প্রায় 10 কিলোমিটার দূরে। মসজিদ, ভাইকে একটু জিজ্ঞাসা করবো, এই হালুয়াপাড়া আবু সাইদ ভাইয়ের বাসা। ভাই ভালো আছেন? ওই যে আবু সাইদ ভাইয়ের বাসা কোথায়? এই টিনের বাড়িটা? ও আচ্ছা, ঠিক আছে, thank you. এই টিনের বাসাটাই আবু সাইদ ভাইয়ের বাসা। সেটা অবশ্যই সাকসেস। এই দেখেন তো, এই কাগজটা ওইখানে ছিল কিনা, এই দেখেন তো।
হ্যাঁ, ছিল।
এটা ছিল?
এটা ছিল, আবার ইয়া ছিল, আলট্রাসাউন্ডের কাগজ ছিল কিছু।
আচ্ছা, প্রয়োজনীয় কাগজগুলো ফিরিয়ে দিচ্ছি।
আপনাদের ধন্যবাদ, আপনি আমাদের ধন্যবাদ।
না, thank you আপু।
বাবার বাড়ি কোথায়?
আসলে মেলাগঞ্জ।
হ্যাঁ, তাহলে মেলা দূর।
মিশন নামে যে জায়গাটা আছে, ওইখানে কাগজগুলো হারায় ফেলছিলেন।
আসার সময় না, যাওয়ার সময় পড়ে গেছে।
ও।
পরে তাহলে
মানে শরীরে রক্ত নাই তো রক্ত দেওয়ার জন্য যাচ্ছিলাম।
হ্যাঁ।
আর পরে যখন
ভাই, এই রাস্তা দিয়েও বাসা যাওয়া যাবে?
এই পাশ দিয়ে কোথায় যায়?